রাধে রাধে। আজকে আমি আপনাদেরকে বৃন্দাবনের সেই মন আকাঙ্ক্ষিত ও বিশ্ববিখ্যাত প্রেম মন্দির দর্শন করাবো। তো চলুন প্রেম মন্দিরের ইতিহাস সম্বন্ধে জেনে নিই। ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি বৃন্দাবনের সমস্ত লীলাক্ষেত্র দর্শন করতে চান তাহলে এখনই আমাদের নিতাই গৌর আশ্রম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হলো প্রেম মন্দিরের মেন গেট, যার গেট এত সুন্দর কারুকার্য করা, সেই মন্দির আরও কত সুন্দর, চলুন দেখে আসি। মেন গেট দিয়ে প্রবেশ করলেই বাম দিকে এই কালীয় দমন লীলাটি দেখতে পাবেন।
रस बरसाने वारी, रस बरसाने।
এইবার আপনারা প্রেম মন্দিরের বাইরের রূপটি মন ভরে দর্শন করুন। যেহেতু এটি একটি মনোমুগ্ধকর মন্দির, তাই এখানে সর্বদাই ভক্তের ভিড় লেগে থাকে।
राधे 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 राधे
এটি মন্দিরের পেছন দিক, অর্থাৎ পশ্চিম দিক, আর এটি উত্তর দিক।
राधे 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 राधे।
উত্তর দিক দিয়ে সামনের দিকে এগিয়ে এলেই এই গোচারণ লীলাটি দেখতে পাবেন।
ठाकुर जी की तुम ठकुरानी, ठाकुर जी की तुम ठकुरानी।
মন্দিরের সামনে আপনারা এই গোবর্ধন পর্বতটি দেখতে পাবেন।
राधे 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 राधे।
Jagadguru Kripalu Maharaj এই প্রেম মন্দির নির্মাণ করেছিলেন এবং কৃপালু মহারাজের অনুপ্রেরণায় আরও একটি মন্দির নির্মিত হয়েছে, যার নাম Kirti Mandir. প্রেম মন্দির এবং Kirti Mandir দুটোই একই রকম দেখতে, পার্থক্য শুধু একটাই, মন্দির দুটি ভিন্ন স্থানে অবস্থিত। প্রেম মন্দির বৃন্দাবনে অবস্থিত আর Kirti Mandir রাধারানীর বাবার বাড়ি অর্থাৎ বর্ষানাতে অবস্থিত। আপনি যদি বর্ষানা দর্শন করে না থাকেন তাহলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই দেখে আসুন। আর আপনি যদি Kirti Mandir সম্পূর্ণ দর্শন করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন।
तुम ठकुरानी, तुम बिन ठाकुर आधे आधे। राधे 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 राधे।
এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতর দর্শন করাতে পারলাম না, কিন্তু এর পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ ভেতরের চিত্র দর্শন করাবো, তাই পরবর্তী ভিডিওটি মিস করবেন না।
सुनो जरा वृषभानु दुलारी,
ইনিই হলেন সেই Jagadguru Kripalu Maharaj. ক্যামেরা নিষিদ্ধ থাকা সত্ত্বেও আপনাদেরকে দর্শন করানোর জন্য অনেক কষ্ট করে ভিডিওটি করেছি, তাই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না।
राधे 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 राधे।
দিনের আলো যদি এত সুন্দর লাগে, তাহলে রাতের আলো আরও কত সুন্দর লাগে। রাতের আলোয় কত সুন্দর লাগে এক ঝলক দেখুন। এর পরবর্তী ভিডিও রাতের প্রেম মন্দির। এবার আপনারা সেই বিশ্ববিখ্যাত জলের নৃত্য দর্শন করুন। এরপর একটি ভিডিওতে কেবল জলের নৃত্য দেখানো হবে, তাই জলের নৃত্য সম্পূর্ণ দেখার জন্য আমাদের নিতাই গৌর আশ্রম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন।
আপনি যদি সম্পূর্ণ প্রেম মন্দির এবং প্রেম মন্দিরের জলের নৃত্য দর্শন করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ এরপর প্রেম মন্দিরের সম্পূর্ণ ভিডিও দেখানো হবে, যেখানে প্রেম মন্দিরের সম্পূর্ণ জলের নৃত্য থাকবে। নিতাই গৌর আশ্রমের পক্ষ থেকে খুব অল্প খরচে আপনার সামর্থ্য অনুযায়ী ট্রেনে, বাসে, প্লেনে ও ছোট গাড়িতে করে বিভিন্ন তীর্থস্থান দর্শন করানো হয়। রাধে রাধে। আপনি যদি সাধু সঙ্গে বৃন্দাবন, হরিদ্বার, নবদ্বীপ ও পুরীধামের মতো বিভিন্ন ধাম দর্শন করতে চান তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন।
मुरली कान्हा की, मुरली कान्हा की बाजे आठों याम वीरज की गलियों में।
এরপর হরিদ্বারের আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তাই ভিডিওগুলো দেখার জন্য আমাদের নিতাই গৌর আশ্রম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। হরে কৃষ্ণ।